নমস্কার, আমি মাম্পি। নতুন আর একদম ইউনিক রেসিপি নিয়ে চলে এলাম এমএইচ কিচেনে, চেনা রান্না অচেনা টুইস্ট। আজকের রেসিপি এঁচোড় দিয়ে ডিম ভুর্জি। এঁচোড়টাকে কেটে নিয়ে নুন হলুদ দিয়ে আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার আসা যাক উপকরণে। সিদ্ধ করা এঁচোড় দু কাপ, পেঁয়াজ দুটো বড় সাইজের, ডিম একটা, সর্ষের তেল চার চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, লবণ স্বাদ মতো, হলুদ এক চামচ, আদা রসুন থেতো করা দু চামচ, টমেটো একটা, লঙ্কা গুঁড়ো এক চামচ, কাঁচা লঙ্কা কুচি এক চামচ, কসৌরি মেথি দু চামচ। এবার আমি একটা কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে আমি টমেটোটা দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে আদা রসুনটা দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি লবণ আর হলুদটা দেব। দেখুন দিয়ে দিলাম। নাড়াচাড়া করে এবার জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য একটু জল দেবো যাতে মশলাটা ধরে না যায়। নাড়াচাড়া করে লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এইভাবে খুব ভালোভাবে কষে নিতে হবে মশলাটাকে। আর মাঝে মাঝে জলটা দিচ্ছি, তার কারণ হচ্ছে আমি খুব অল্প তেলে করছি। আর এটা যদি একটু বেশি তেল হয় তাহলে জলটা লাগবে না, ওই তেলেই ভাজা হয়ে যাবে। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এঁচোড়টা দিয়ে এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে এঁচোড়টাকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
দেখুন এঁচোড়টা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। ডিমটাকে একটু ফাটিয়ে নিয়ে আমি দিয়ে দেব। দেখুন আমি ডিমটা দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে এটাকে ভেজে নেব। এটা বেশ অনেকক্ষণ ধরে ভাজতে ভাজতে যখন ড্রাই হয়ে আসবে তখন বুঝবেন এটা হয়ে গেছে। দেখুন এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। এবার আমি কসুরি মেথিটা দিয়ে দিলাম। একটু ছড়িয়ে দেবো কসুরি মেথিটা চারদিকে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে এটাকে দশ মিনিট রেখে দেব। দেখুন দশ মিনিট পর ফিরে এলাম, দেখতে ঠিক এরকম হয়েছে। দেখুন কত সহজেই হয়ে গেল আজকের রেসিপি এঁচোড় দিয়ে ডিমের ভুর্জি। এটা ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে খুব ভালো লাগে। নতুন রেসিপি পেতে আমার সঙ্গে থাকুন এমএইচ কিচেনে। দেখা হবে পরের ভিডিওতে একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে।